Hi friend, welcome to my YouTube channel. আজকে আমাদের বাড়িতে গাজরের হালুয়া বানানো হচ্ছে। দেখতে পাচ্ছ মা গাজরটিকে ভালো মতন ছুলে নিচ্ছে, ঠিক আছে? তারপর কি কি করে তোমাদের সাথে সবগুলোই শেয়ার করব। শুধুমাত্র এই ভিডিওর সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের বন্ধুদের পাশে থেকো। তাহলে ভিডিওটা দেখতে থাকো যে কি করে কি কি লাগে, কি কি জিনিস লাগে একসাথে বানাচ্ছি। তোমরা শুধুমাত্র প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ড, ঠিক এইভাবে কুচি কুচি করে গাজরগুলোকে আগে কেটে নেবে, ঠিক আছে? কেটে নেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছ কি কি দিতে লাগবে এই গাজরের হালুয়ার মধ্যে। এই দেখতে পাচ্ছ চিনি, তারপরে দেখতে পাচ্ছ যে পাউডার দুধ, তারপরে দেখতে পাচ্ছ এলাচ, তারপরে কাজু বাদাম, কিশমিশ, এই সব জিনিসগুলি লাগবে। আর কিভাবে হয় তোমাদের ঠিক পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আরও অনেক প্রসেস আছে, তাহলে তোমরা দেখতে থাকো। আর এটা তো লাগবেই। আর সবসময় এই ঘিটা ব্যবহার করবে, বাপি ঘি, সবথেকে এটা ভালো ঘি। এই ঘিটাই খুব সুন্দর ঘিটা, এই ঘিটা ব্যবহার করবে। আর কি কি প্রসেসে হয় জিনিসটা তোমরা ভিডিওটার সাথে দেখলেই বুঝতে পারবে। ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তারপর কড়াইটা গরম করে এইভাবে ছেড়ে দিবে গাজরগুলিকে। তারপরে আর কি কি হয় তোমাদের দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এটা খুব সুন্দরভাবে নাড়াতে হবে যতক্ষণ গাজরটা দিয়ে জল না বাড়াচ্ছে। এখনো পর্যন্ত এই গাজরে কিচ্ছু দেওয়া হয়নি, এটা শুধু কড়াইতে দিয়ে খালি নাড়াচাড়া করতে থাকবে। করার পর যখন দেখবে গাজরটা দিয়ে একটু হালকা হালকা জল বাড়াচ্ছে, তখনই চিনি, ঘি, তারপরে দুধ, এলাচ, কাজু কিশমিশ এগুলো দিতে হবে।
দেবো।
এখন বন্ধু এই চিনি দিতে হবে, দিলাম চিনিটা। তারপর খুব ভালো মতন নাড়াতে হবে।
নাই।
এখন বন্ধু দুধ দিয়ে দিবে। দুধ দেওয়ার পরে খুব ভালো মতন নাড়িয়ে নেবে জিনিসটাকে, যতক্ষণ চুষে না নিচ্ছে হালুয়াটার সঙ্গে। দেখতে থাকো, গোটাটি দেখাবো। এখন এটার মধ্যে কাজু, কিশমিশ, এলাচটাকে একটু গুঁড়ো করে এটা দিতে হবে। তারপরে লাস্টে এটা নাড়াতে হবে ভালো মতন। নাড়ানোর পর তারপরে মালটাকে নামাতে হবে। যখন এটা হয়ে যাবে, এটা সুন্দর গন্ধ বাড়াবে, তখনই বুঝতে পারবে যে হয়ে গেছে। এই যে বাপি ঘির কথাটা বলেছিলাম, যে বাপি ঘিটাকে দিয়ে লাস্টে এই যে খুব সুন্দর করে একটু নাড়িয়ে নাও, তাহলেই তোমাদের হয়ে গেল গাজরের হালুয়া রেডি।
গন্ধ চলে যাবে।
তাহলে এটা খাইয়ে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে কেমন লাগলো জিনিসটা কমেন্টে জানিও তোমরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, এরকম আরো ভালো ভালো ভিডিও বানাবো। হাই বন্ধু, হালুয়া হয়ে গেল। এখন সবার জন্য বেড়েছি বাটিতে, এখন খাওয়া হবে। সবার আগে মা একটু খেয়ে দেখবে যে কেমন হয়েছে, মা বানিয়েছে তো। মা আর ও আগে টেস্ট করে দেখতেছে কেমন হয়েছে। আগে মা কেটে, মা টেস্ট করো এখন কেমন হয়েছে, কেমন হয়েছে
দারুণ।
তুমি এখন টেস্ট করে বলো তো।
নে বুনু, টেস্ট করে বলতো কেমন হয়েছে।
দারুণ।
আর বাচ্চারা তো, বাচ্চারা প্যান্ট পরে নাই তো, তার কারণে বাচ্চাটাকে দিয়ে বলা যাবে না। হ্যাঁ বন্ধু, খুব ভালো হয়েছে। তাহলে কেমন লাগলো ভিডিওটি?
আমার বলো, দারুণ।
আর ভালো লাগলে like, comment, subscribe করে দিও। আর আমাদের পাশে থেকো, যদি আমরা আরো ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে পারি। ওকে, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই বলে দাও।
Bye bye, bye bye, bye bye. বুনু দাদা, বাই বাই কর, বুনু, বাই বাই কর।
টাটা।